খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ভয়াবহ দুর্ঘটনা জাতীয় সড়কে। ভুবনেশ্বর থেকে কলকাতাগামী একটি যাত্রী বোঝাই বাস নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় খড়গপুরের কাছে। বাসের মধ্যে থাকা সব যাত্রীরাই কম বেশি আহত হয়েছেন। দ্রুত তাদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে মকরামপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে কয়েকজনের অবস্থা আরও সংকটজনক হওয়ায় তাদের মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর 60 নম্বর জাতীয় সড়কের নারায়ণগড় থানার হাতলা রাজগড় এলাকায়। জানা গিয়েছে, এদিন ভোররাত নাগাদ ওড়িশার ভুবনেশ্বর থেকে একটি যাত্রী বোঝাই বাস কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। সেই সময় খড়গপুর বালেশ্বর 60 নম্বর জাতীয় সড়কে নারায়ণগঞ্জ থানার হাতলা রাজগড়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের ওপর উল্টে যায় বাসটি। বাসের মধ্যে থাকা প্রায় 15 থেকে 20 জন যাত্রী আহত হন বলে খবর। ঘটনাস্থলে পৌঁছয় নারায়ণগঞ্জ থানার পুলিশ এবং জাতীয় সড়ক কর্তৃপক্ষ। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। বাসের মধ্যে থাকা এক যাত্রী সুবল জানা জানান, মাঝরাতে আমরা সবাই বাসের মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ করেই ভোরের দিকে বাসটা দোল খেতে শুরু করে, পরে জাতীয় সড়কের ওপর উল্টে যায়। শিবু চক্রবর্তী নামে এক আহত ব্যক্তি বলেছেন, ভুবনেশ্বর থেকে হাওড়া যেতাম, হঠাৎ বাসটা উল্টে গেল। যারা ছিলাম সকলেরই ব্যথা লেগেছে, হাত পা মাথায় আঘাত লেগেছে। Bureau report.